ট নম্বর একটা মজার বিষয় হলো এখানে একটা পদ আমরা এটাকে কিভাবে করব। আমাদের প্লাসের ক্ষেত্রেও আমাদের দুই দ্বিপদ থাকবে এবং মাইনাসের ক্ষেত্রেও দ্বিপদ থাকবে, কিন্তু এখানে আমাদের এক একটা পদ, সেটার জন্য আমরা এটাকে দুইটা পদ বানাবো, প্লাস করেও বানাতে পারি, মাইনাস করেও বানাতে পারি। অর্থাৎ এভাবে, যেমন আমরা যদি ওয়ান হান্ড্রেড টেন থেকে টু মাইনাস করি তাহলে কি ওয়ান হান্ড্রেড এইট হয়, তাহলে মাইনাসের ফর্মুলা দিয়ে করতে হবে। আবার যদি আমরা এভাবে করি যে ওয়ান হান্ড্রেড প্লাস এইট, মানে একশোর সাথে আট যোগ করলে একশো আট হয়, তাহলে সেটা প্লাসের ফর্মুলা দিয়ে করবো। আমরা প্লাসটা দিয়ে করার চেষ্টা করবো। তাহলে কি লিখতে পারি, one hundred plus eight whole square. তাহলে কি দাঁড়ালো, ওয়ান হান্ড্রেডকে আমরা এ ধরবো এবং এইটকে বি ধরবো, তাহলে A plus B whole square, A plus B whole square. আমাদের ফর্মুলা কি, A square plus two A B plus B square. তাহলে ওয়ান, দুইটা শূন্যকে স্কোয়ার করলে চারটা শূন্য হয়, প্লাস আট দু আট দুগুণে ষোলো আর হান্ড্রেড ষোলোশো, প্লাস এইট কে স্কোয়ার করলে সিক্সটি ফোর। তো আমরা চার শূন্য শূন্য চার ছয় শূন্য শূন্য ছয়, তারপরে ছয় ওয়ান ওয়ান, এটাই আমাদের আনসার সিক্স হান্ড্রেড সিক্স। তো এটাকেও সেম ভাবে আমরা প্লাস দিয়েও করতে পারি, মাইনাস দিয়েও করতে পারি। আমরা সিক্স হান্ড্রেড প্লাস সিক্স এভাবে করতে পারি, তাহলে A plus B whole square, তাহলে আমাদের প্লাসের ফর্মুলা হবে, অর্থাৎ তাহলে A square plus two A B plus B square. তাহলে এ স্কোয়ার সিক্স হান্ড্রেড কে এ ধরবো এবং সিক্স কে বি ধরবো, তাহলে A plus B whole square, A square plus two A B plus B square. তাহলে সিক্স কে স্কোয়ার করলে থার্টি সিক্স এবং দুইটা শূন্যকে স্কোয়ার করলে চারটা শূন্য, প্লাস ছয় দুগুণে বারো, ছয় বার বাহাত্তর, সাত হাজার দুইশো plus thirty six, six শূন্য শূন্য six three zero three two seven thirty six, এটা আমাদের answer five hundred ninety seven. তো এটাকে আমরা কিভাবে লিখতে পারি, সিক্স হান্ড্রেড মাইনাস থ্রি, আমরা এটাকে মাইনাসের স্ট্রাকচার দিতে পারি। সিক্স হান্ড্রেড থেকে থ্রি গেলে ফাইভ হান্ড্রেড নাইনটি সেভেন, তাহলে এই সিক্স হান্ড্রেডকে যদি এ ধরি এবং থ্রি কে যদি বি ধরি, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের formula A square minus two A B plus B square. তাহলে সিক্স কে স্কোয়ার করলে থার্টি সিক্স, দুইটা শূন্যকে স্কোয়ার করলে চারটা শূন্য, মাইনাস তিন দুগুণে ছয়, ছয় ছয় ছত্রিশ, thirty six hundred plus nine. তো এইটা আর এটা প্লাস হবে, যেহেতু এটার সাথে প্লাস এবং নাইনের সাথে প্লাস, তাহলে নাইন মাইনাস এখানে নাইন শূন্য ছয় কত হলে দশ হবে চার এক, আমার এই ওয়ান এখানে চলে আসবে, তিন আর একে চার, চার আসতে কত হলে দশ হবে চার, এক আবার এখানে চলে আসবে, এক আস কত হলে ছয় হবে পাঁচ, এই এটাই আমাদের answer. A minus B plus C. এখানে বন্ধুরা এখানে আবার তিনটা পদ আমাদের এক দুই তিন। ওকে, এটাকে আমরা প্রথমে দুই পদে বিভক্ত করব, অর্থাৎ এ মাইনাস বি কে আমরা এ ধরব প্লাস সি কে বি ধরব, তাহলে কি দাঁড়ায় A plus B whole square, A plus B whole square. তাহলে A plus B whole square সূত্র এ এ স্কোয়ার, এটা এটা হলো এ মাইনাস বি, এটা হলো এ আর এটা হলো বি, তাহলে এর উপর square, A square, A square plus two A B plus B square. তাহলে কি দাঁড়ালো A square minus sorry A square plus two A B plus B square. তাহলে এটা আবার এটা আবার এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলায় চলে গেছে। আমাদের খেয়াল রাখতে হবে যেখানে যে সূত্রে যাবে সেই সূত্র অবশ্যই আমাকে খণ্ডিত করতে হবে এবং একদম শেষ পর্যন্ত সরলীকরণ করতে হবে। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি, A square minus two A B plus B square. আমরা এইটুককে আমরা অর্থাৎ এইটুকুকে আমরা ভেঙে এইটুক পেয়েছি, তারপরে বাকি আছে টু আর সি গুণ করলে হয় two C, two C A minus B plus C square. আমি একটু সামনে করি, এখানে A square minus two A B plus B square, তারপরে টু সির সাথে এ গুণ করলে হয় two A C plus two A C, আবার টু সির সাথে মাইনাস বি গুণ করলে হয় minus two B C plus C square. Okay, এখন আমরা এটাকে চাইলে আমি একটু উপরে করছি, এটাকে চাইলে সাজিয়ে লিখতে পারি, অর্থাৎ এ স্কোয়ার তারপরে প্লাস বি স্কোয়ার তারপরে প্লাস সি স্কোয়ার তারপরে plus two A C plus two A C minus two A B minus two B C, এটা আমাদের আনসার।
A X plus B plus two, এখানেও আমাদের তিনটা পদ আছে, সুতরাং এটাকে আমরা ওই আগের মতো করে দুই পদ করে ভাগ করে তারপর করব। তাহলে এটাকে কি লিখতে পারি, এ এক্স প্লাস বি, এটাকে আমরা কি এ ধরবো, এটাকে ধরবো এ, তারপরে প্লাস টু, এটাকে বি ধরবো, এটাকে বি, তারপরে তাহলে কি দাঁড়ালো A plus B whole square, A plus B whole square. তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র এ, এই যে A square, A square plus two A B plus B square, অর্থাৎ A square plus two A B plus B square. তাহলে এখানে আবার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে চলে গেছে, তাহলে এটাকে আবার ভাঙতে হবে কিভাবে, A square plus two A B plus B square. আমরা এইটুকুকে ভেঙে এইটুকুকে ভেঙে এইটুকু পেয়েছি। তো তারপরে টু আর টু গুণ করলে হয় four, four into A X plus B, ব্র্যাকেটটা যেমন আছে তেমন রেখে দিয়েছি, প্লাস টু কে স্কোয়ার করলে ফোর ইকুয়াল এর উপরে স্কোয়ার এক্স এর উপরে স্কোয়ার, তাহলে A square X square plus two A B X, serial অনুসারে এ বি এক্স লিখেছি, তারপর plus B square plus four, ফোরের সাথে এখানে ফোর, এটার সাথে গুণাকার আছে এটার সাথে গুণাকার, তাহলে ফোরের সাথে এ এক্স গুণ করলে হয় four A X, four A X, আবার ফোরের সাথে বি গুণ করলে হয় four B plus four. Okay, এটাই আমাদের আনসার। ক নম্বরটা করবো আমরা এখন, minus Z X, X Y plus Y Z minus Z X. Okay, এটাও সেম ভাবে আমরা দুইটা পদে বিভক্ত করে নিব। তো X Y plus Y Z কে আমরা এ ধরলাম, মাইনাস জেড এক্স কে জেড এক্স কে আমরা বি ধরলাম, তাহলে কি দাঁড়ালো A minus B whole square, A minus B whole square. তাহলে A minus B whole square সূত্র কি, A square minus two A B plus B square, অর্থাৎ A square minus two A B plus B square. তাহলে এখানে আবার সূত্রে চলে গেছে A plus B whole square, তাহলে A square plus two A B plus B square এখানে টু জেড এক্স আমরা আগে গুণ করে নিই, মাইনাস টু জেড এক্স ব্র্যাকেটে X Y plus Y Z plus Z এর উপরে স্কোয়ার এক্স এর উপরে স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার জেড স্কোয়ার সমান সমান এখানে এক্স এর উপরে স্কোয়ার আছে ওয়াই এর উপরে স্কোয়ার আছে, প্লাস টু এক্স ওয়াই আর ওয়াই গুণ করলে হয় Y square Z plus Y square Z square minus two Z X এর সাথে টু জেড এক্স এর সাথে এক্স ওয়াই গুণ হবে একবার, আবার ওয়াই জেড গুণ হবে একবার, তাহলে minus two Z Z X এর সাথে গুণ হলে two X square Y Z. Serial অনুসারে আমরা এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, তারপর ওয়াই লিখলাম, তারপর জেড লিখলাম, আবার প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে টু এখানে জেড ওয়াই এক্স আছে, এক্স আগে লিখবো, তারপর ওয়াই লিখলাম, জেড আর জেড গুণ করলে হয় Z square plus X square Z square. তো আমাদের এখানে দেখতে হবে যে কোনোটা সাদৃশ পদ আছে কিনা, যদি থাকে তাহলে প্লাস মাইনাস করে আমরা বাড়াবো বা কমাবো, কিন্তু আমাদের এখানে কি সাদৃশ পদ নেই, সুতরাং এটা আমাদের কাঙ্ক্ষিত answer. Three P plus two Q minus five R, এখানে আমাদের তিনটা পদ আছে, সুতরাং আমরা আগে দুই পদ ভেঙে নিব। Three P plus two Q কে আমরা এ ধরলাম, এ মাইনাস ফাইভ আর কে বি ধরে হোল স্কোয়ার দিলাম, A minus B whole square, তাহলে A square minus two A B plus B square, এটা আবার সূত্রে চলে যায় A plus B whole square, A square plus two A B plus B square minus পাঁচ দুগুণে দশ, টেন আর ব্র্যাকেটে যেমন আছে তেমনই, প্লাস ফাইভ কে স্কোয়ার করলে twenty five R square equal three K square করলে নাইন, নাইন পি স্কোয়ার, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, twelve P Q plus four Q square মাইনাস, এখন আমরা এই টেন আর এর সাথে থ্রি পি একবার গুণ করব, আবার টু কিউ একবার গুণ করব। তাহলে মাইনাস টেন এর সাথে থ্রি, টেন আর এর সাথে থ্রি পি গুণ করলে তিন দশে ত্রিশ, থার্টি পি আর, আবার প্লাসে মাইনাসে minus twenty Q R plus twenty five R square. এটাকে আমরা যদি একটু সাজিয়ে লিখতে চাই, নাইন পি স্কোয়ার, তারপরে প্লাস ফোর কিউ স্কোয়ার, হ্যাঁ plus twenty five R square plus twelve P Q minus thirty P R minus twenty Q R. এটাই আমাদের আনসার। এবার আমরা দ নম্বরটা করব মাইনাস জেড স্কোয়ার। এখানেও আমাদের তিনটা পদ আছে, আমরা এটাকে দ্বিপদী বানাবো। তাহলে x square minus Y square কে এ ধরলাম, মাইনাস জেড স্কোয়ার কে বি ধরলাম, তারপরে হোল স্কোয়ার ইকুয়াল, এটা সূত্র হলো এ স্কোয়ার, এই যে এ লিখলাম, A square minus two A B plus B square. তাহলে এটা আবার সূত্রে চলে গেছে A minus B whole square, তাহলে A square minus two A B plus B square, A square minus two A B plus B square minus two R Z square গুণ করলে টু জেড স্কোয়ার, ব্র্যাকেটে যেমন আছে তেমনই, প্লাস জেড এর উপরে স্কোয়ার আছে তার উপরে স্কোয়ার, তাহলে Z to the power four. তো এক্স এর উপরে স্কোয়ার তার উপরে স্কোয়ার, তাহলে X to the power four minus two X square Y square plus Y to the power four minus two, এই টু জেড স্কোয়ারের সাথে একবার এক্স স্কোয়ার গুণ হবে, আবার টু জেড স্কোয়ারের সাথে আবার মাইনাস ওয়াই স্কোয়ার গুণ হবে। তাহলে টু এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, তাহলে প্লাস মাইনাসে minus two X square Z square, আবার এই মাইনাস আর মাইনাস গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস, তাহলে two Y square Z square plus Z to the power four. এখন এটাকে যদি আমরা সাজিয়ে লিখি, X to the power four plus Y to the power four plus, এখানে একটু ভুল হয়েছে, এখানে two X square Z square. Okay, যখন আমরা টু জেড স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার গুণ করবো তাহলে টু এক্স স্কোয়ার এবং জেড স্কোয়ার। ওকে, তাহলে X to the power four Y to the power four এবং Z to the power four minus two X square Y square minus two Y square Z plus two Y square Z square minus two X square Z square, এটা আমাদের আনসার।
ধ নম্বরে কি আছে? Seven A square seven A square plus eight B square eight B square minus five C square. এটাও ত্রিপদী রাশি, আমরা এটাকে দ্বিপদী বানিয়ে নিব। Seven A square plus eight B square, এটাকে আমরা এ ধরলাম এবং ফাইভ সি স্কোয়ার এটাকে আমরা বি ধরলাম। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, সুতরাং A A square minus two A B plus B square, অর্থাৎ A square minus two A B plus B square. তাহলে এটা আবার সূত্রে চলে গেছে A plus B whole square. তাহলে A square plus two A B plus B square, A square plus two A B plus B square, এই আমরা সবেমাত্র এইটুক ভেঙে আমরা এইটুক পেয়েছি। তারপরে ফাইভ আর টু গুণ করলে হয় মাইনাস পাঁচ দুগুণে দশ সি স্কোয়ার ব্র্যাকেটে seven A square plus eight B square plus twenty five সির উপর স্কোয়ার তার উপর square C to the power four. তাহলে সেভেন কে স্কোয়ার করলে ফর্টি নাইন এ স্কোয়ার তার উপর square A to the power four plus সাত দুগুণে চোদ্দ একশো বারো A square B square plus আট কে স্কোয়ার করলে সিক্সটি ফোর বি এর উপর স্কোয়ার তার উপর স্কোয়ার, তাহলে B to the power four minus আমরা এই টেন সি স্কোয়ারের সাথে সেভেন এ স্কোয়ার গুণ করবো, আবার এইট এস বি স্কোয়ার গুণ করবো। তাহলে সেভেন এ স্কোয়ার সাথে প্লাস আছে, এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস সাত দু সাত দশে সত্তর এ স্কোয়ার সি স্কোয়ার, আবার প্লাস মাইনাসে মাইনাস আট দশে আশি B square C square plus twenty four five C to the power four. আমরা এটাকে এখন যদি সাজিয়ে লিখি forty nine A to the power four plus sixty four B to the power four plus twenty five C to the power four plus one hundred twelve A square B square minus seventy A square C square minus eighty B square C square. এটা আমাদের আনসার।